ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ অলরেডি 48 আওয়ার্স হয়ে গিয়েছে, অলরেডি 48 আওয়ার্স হয়ে গিয়েছে। তো এখন এই 48 আওয়ার্সের ভিতরে কার কত ক্ষতি হইলো, কেমনি কী হইলো ইত্যাদি বিস্তারিত নিয়ে দেশের বিদেশের, India, Pakistan, even China, America, বিভিন্ন দেশে যা লিডিং নিউজ পেপার্স এবং ইলেকট্রনিক্স মিডিয়া রয়েছে তারা কিন্তু এটাকে নিয়ে নিউজ করছে যে কার কী পরিমাণ ক্ষতি হলো, কার কী পরিমাণ ক্ষতি হলো। তো বাংলাদেশের একটি নিউজ পেপার RTV news আমি দেখলাম, তো সেই ক্ষতির একটা বাংলা ভার্সন তারা তাদের নিউজ পেপারে প্রিন্ট করেছে। আর সেটা হলো যে ভারত পাকিস্তানের যুদ্ধের পরিস্থিতি দেখে নিন এখন পর্যন্ত কার কেমন ক্ষয়ক্ষতি হয়েছে। তো এখানে লেখা রয়েছে হলো, পাশে রয়েছে, লেফট সাইডে রয়েছে ভারত, তার পাশে রয়েছে হলো পাকিস্তান। নিহতের সংখ্যা ভারতে 10 জন, পাকিস্তানে এই পর্যন্ত 26 জন। আর তো যাই হোক, ভিডিও প্রসঙ্গে ফিরে আসি। এরপর আহতের সংখ্যা লিখেছে ভারতে 48 জন আর পাকিস্তানে 46 জন। বিমান ভূপাতিতদের পরিমাণ ভারতের হলো 5টা বিমান পড়ে গেছে। এটি হলো আজকে আমার লিডিং নিউজ, ভারতের 5টা বিমান। আর এরা কারা? এরা হলো যে বোম্বার আছে না, ওই যে রাফেল, রাফেল নাম শুনেন, রাফেল, রাফেল বোম্বার, রাফেল জেটও বলা নাকি। তো সে রাফেল জেট ফালাই দিছে 5টা, ভারতের রাফেল 5টা জেট ফালাই দিছে কে? পাকিস্তানের অ্যান্টি মিসাইল ক্ষেপণাস্ত্র বা কিছু একটা, কিভাবে তারা ভূপাতিত করছে এগুলোর ভিডিও ক্লিপস আমরা এখনো দেখিনি। এখন এই যে অ্যাটাকটা করছে ভারত পাকিস্তানের উপর গিয়ে, এটা সম্পূর্ণ হলো এয়ার স্ট্রাইক। এটাকে কি বলে? এটা সম্পূর্ণ হলো এয়ার স্ট্রাইক। কারণ কোনো আর্মি কিন্তু ভারতের অভ্যন্তরে ঢুকেনি, সরি পাকিস্তানের অভ্যন্তরে ঢুকেনি। ভারতের কোনো আর্মি পাকিস্তানের যে লাইন অফ কন্ট্রোল অথবা ইন্টারন্যাশনাল বর্ডার বাউন্ডারি রয়েছে এর ভিতরে যায়নি। তো কী করছে ভারত, কী করছে, তাদের যে জেট ফাইটারগুলো ছিল এর ভিতরে একটা হলো রাফেল, সেই জেট ফাইটার এখন ইসে দেখলাম ভারতে পাকিস্তানের যে প্রধানমন্ত্রী আছে, তো সে বলতেছে প্রায় 80টার মতো জেট ফ্লাইট তারা এই পর্যন্ত শনাক্ত করছে। 80টার মতো জেট ফ্লাইট বোম্বার পাকিস্তানের আকাশসীমায় ছিল, এগুলো তারা ডিটেক্ট করেছে। এখন ভারতের পক্ষ থেকে বলা হয়েছিল ভিন্ন সংখ্যা। তো এখন 80টার ভিতরে 5টা জেট ফ্লাইট বা জেট বোম্বার পাকিস্তানিরা কী করছে, তারা তাদের অ্যান্টি মিসাইল দিয়া বা অ্যান্টি এয়ারক্রাফট কিছু একটা আছে বলছেন, সেটা দিয়ে ওগুলো ফালা দিয়েছে, যে সংখ্যা প্রায় 5টা। আর এগুলো কিন্তু সাধারণ কোনো বোম্বার বা জেট না, এগুলো এক একটা রাফাল। আর রাফেলগুলো তৈরি করছে হলো ফ্রান্সে। এই রাফেলগুলো তৈরি করছে কোথাও, তৈরি হয়েছে কোথাও হলো ফ্রান্সে। এবং এই রাফেল নিয়ে কিন্তু ভারতের বহু বছরের একটা গর্ব ছিল এবং অহংকার ছিল। এই রাফেল নিয়ে ভারতের বহু বছর ধরে আমি তো জন্মলগ্ন থেকে শুনে আইতেছি বুঝছেন, যতদিন ধরে ফেসবুক ইউটিউব করি, যে ভারতের কাছে রাফেল আছে এবং এই রাফেল দিয়ে যা কিছু করতে পারে বুঝছেন, তামা তামা করে দিতে পারে, রাফেল দিয়ে তামা তামা করে দিতে পারে। এই রাফেল হলো স্যাটেলাইটে ইসে চলে, স্যাটেলাইট কন্ট্রোলের মাধ্যমে চলে, একেবারে প্রিসিশন জিপিএস লোকেশন বুঝছেন, আবি যাবি, তারপরে এই করে ফেলাবো, এই করে ফেলা, রাফেল যেদিকে ঢুকবো ছিঁড়া ভিড়া আড়িবেন দেওয়া লাগবে বুঝছেন, এগুলি করে টিরা ব্যাপক প্রচার ভারতে, ব্যাপক প্রচার এই রাফেলের। বানাইছে কে?
বানাইছিল ফ্রান্স। তো ফ্রান্সের কাছ থেকে প্রায় শখানেক রাফেল কিন্তু আছে ভারতের কাছে। এখন এই ভারত কিন্তু এই প্রথম তাদের লাইফে প্রথম কিন্তু রাফেল ব্যবহার করলো। ভারত এই যুদ্ধে প্রথমবারের মতো তাদের রাফেল ব্যবহার করলো। এক একটা রাফেলের দাম ছিল প্রায় 10 মিলিয়ন কে, এক একটা রাফেলের দাম প্রায় কত, 10 মিলিয়ন না 100 মিলিয়ন যেন মনে হয় 100 মিলিয়ন। তো যাই হোক, এক একটা রাফেলের দাম হলো প্রায় 100 মিলিয়ন মার্কিন ডলার। এক একটা রাফেলের দাম 100 মিলিয়ন মার্কিন ডলার। পারি তারে কারে ভাই। তো 100 মিলিয়ন মার্কিন ডলার যদি একটা রাফেলের দাম হয়, তাহলে 5টা রাফেল যদি পাকিস্তানিরা ফেলে দিয়ে থাকে তাহলে টোটাল কত, 500 মিলিয়ন ডলার নাকি হাফ অফ বিলিয়ন ডলার নাকি? 500 মিলিয়ন ডলার মানে কি হাফ অফ বিলিয়ন ডলার। তো এই 500 মিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে হলো এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি সেটা হলো ভারতে। এখন যদিও পাকিস্তানের নিউজ পেপারওয়ালারা বলতেছে এরা 5টা রাফেল ফালাইছে, কিন্তু ওদিকে চাইনিজ একটা নিউজ দেখলাম, তো চাইনিজ নিউজে বলতেছে তারা 3টা ফালাইছে। তো সমস্যা নাই, 5টা ফালক বা 3টা ফালক ধরে নিলাম তর্কের খাতিরে একটাই ফালাইছে, কিন্তু একটার দামও তো 10 মিলিয়ন ডলার। কিন্তু একটা 10 মিলিয়ন ডলারের একটা রাফেল খোয়া ভারত কি পাইল, এটি হলো এখন প্রশ্ন। 10 মিলিয়ন ডলারের একটা রাফেল খোয়া ভারত কি পাইল? আপনারা ভিডিও ফুটেজগুলোতে দেখেছেন, ওই যে সীমান্তবর্তী এলাকাগুলো রয়েছে, ওই ভারত যেটা দাবি করে পাকিস্তানের সন্ত্রাসীরা টেররিস্টরা এখানে থাকে, তো সেখানে তাদের বাড়ি ঘরে গিয়ে হামলা চালাইছে। ভিডিও ফুটেজগুলোতে আপনারা দেখেছেন কতগুলো ভাঙ্গা বাড়িঘর, ভিডিও ফুটেজগুলোতে আপনারা দেখেছেন কতগুলো ভাঙ্গা বাড়িঘর এবং সাথে কিছু মানুষ মারা গেছে, সংখ্যা প্রায় কত, 26 জনের মতো। এটা হলো সরকারি হিসাবে। এখন 26 জন যদি মারা গিয়ে থাকে, এখন আমি জানি না এরা কি সন্ত্রাসী না ভালো মানুষ, এত ভাই বোঝা খুব কঠিন, কারো গায়ে তো এটা লেখা থাকে না। এখন পাকিস্তান দাবি করতেছে এরা ভালো মানুষ, এরা হলো সিভিলিয়ান, আর ভারত দাবি করতেছে এরা প্রত্যেকে প্রত্যেকে সন্ত্রাসী ছিল, দুই চারজন ভালো মানুষ এর ভিতরে থাকতে পারে। তো এই হলো ঘটনা। কিন্তু প্রশ্ন ঘুরে ঘুরে একটাই আসে, এই যে 26 জন নিরীহ মানুষ সিভিলিয়ান আপনারা মেরে আসলেন, ভাই ভারতবাসীদের আপনাদের বলতেছে, আপনারা মনে কষ্ট নেন না, আমি ভিডিওগুলো আপলোড করলে আপনারা প্রচুর বকাবকি করেন, বিশেষ করে বকাগুলো বেশি খাই হলো আপনাদের কাছ থেকে, বকাগুলো বেশি খাই হলো আপনাদের কাছ থেকে। এখন আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন দেই, এই যে টাকা দিয়া এই যে রাফেলগুলো যে রয়েছে আপনাদের, রাফেলগুলো তো ভাই আপনারা ভারতে বানাননি, এগুলো তো আপনারা ভারতে বানাননি, নগদ ডলার দিয়া ভারতের কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা, মুদ্রা বলে নাকি বৈদেশিক মুদ্রা, কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা, এইটা খরচ করে আপনারা ফ্রান্স থেকে 100 মিলিয়ন ডলার করে এক একটা রাফেল আপনারা ফ্রান্সকে কচে কচে নোট দিয়া কর করে, বুঝছেন, কর করে নোট দিয়া তারপরে কিন্তু এগুলো আপনি কিনে আনছেন। কি ভারতের ডলার খরচ হয়েছে তো, রিজার্ভ থেকে তো ডলারগুলো তো গেছে না রে ভাই, বুঝেন তো নাকি? দেখুন এই যে 500 million dollar, half of billion dollar, এগুলো খরচ কইরা গিয়া কয়েকটা ঘর বাড়ি ভাঙ্গা এই 26 জন সিভিলিয়ান মাইরা আপনারা কি পাইলেন ভাই? না সন্ত্রাসী মারেন কোনো সমস্যা নাই, পেহেলগামে যারা অ্যাটাক করছেন ধরেন মারেন ফাঁসিতে ঝুলে দেন, চৌরাস্তায় এনে মারেন। এটা আমরা সারা দুনিয়ার মানুষ, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, প্রত্যেকে আমরা একই কথা বলি, পেহেলগামে যারা এই ঘটনা ঘটেছে তাদেরকে ন্যাংটা কইরা চৌরাস্তায় ফাঁসিতে ঝুলাই দাও, আর নাহলে ন্যাংটা করে পিটা হয় না। এটা আমি নিজেও বলি, সবাই কম বেশি বলতেছে, ভারতের মুসলমানরা বলতেছে, ইভেন পাকিস্তানের মুসলমানরা একই কথা বলতেছে যে পেহেলগামে যে ঘটনা ঘটছে, বুঝছেন, এদেরকে ধরো চৌরাস্তায় না লটকে দাও এদেরকে, বুঝছেন, চৌরাস্তায় না লটকে দাও। আমরা সবাই কিন্তু একমত। কিন্তু আপনারা পাল্টা অ্যাকশন হিসেবে যা কি করেন, হাফ অফ বিলিয়ন ডলার খোয়াইলেন, হাফ অফ বিলিয়ন ডলার বাড়ির ধারে না ভাই, হাফ অফ বিলিয়ন ডলার বাড়ির ধারে না, ক্যালকুলেটর আসবে না, হাফ অফ বিলিয়ন কিন্তু ক্যালকুলেটর আসে না, বুঝছেন। তো যাই হোক, এই হাফ অফ বিলিয়ন ডলার খোয়া কী করলেন আপনারা? পাকিস্তানের 26 জন লোক মারলেন, আহত হলো সেখানে 46 জন, তারপরে এগুলি টেগুলি করে টুরে এসে পড়ছে। এখন আপনাদের ভারতের যে অহংকার ছিল রাফেল, রাফেল তো গায়া, রাফেল তো গায়া। এই ছোটো মোটো কয়েকটা বাড়িঘর ভাঙ্গা যদি 5টা রাফেল আপনারা খোয়া থাকেন, 5টার কথা বাদ দেন, 3টা যদি খোয়া থাকেন, তো এটা তো বিরাট ক্ষয়ক্ষতি ভারতের জন্য। তো যে পরিমাণ ক্যাজুয়ালিটি সেখানে হয়েছে, যে পরিমাণ তারা দেখতে চেয়েছিল ইম্প্যাক্ট, যে পরিমাণ ইম্প্যাক্টে তারা পাকিস্তানে দেখতে চেয়েছিল, সেই পরিমাণ ইম্প্যাক্ট তো হয়নি। যদি প্লেনগুলো নিরাপদে ফিরে আসতে পারতো ভারতের মাটিতে সবগুলো প্লেন, তাহলে না একটা কথা ছিল। কিন্তু আপনারা এই কয়েকটা পুরানো বাড়িঘর ভেঙে গিয়া, এর ভিতরে একটা মসজিদও আছে, বাড়িঘর ভাঙতে গিয়ে আপনারা এই হাফ অফ বিলিয়ন ডলার বা 300 মিলিয়ন ডলার, 3টা প্লেন হোক আর 4টা 5টা প্লেন হোক, যাই হোক না কেন, আপনারা তো গিয়ে খোয়াইছেন, আপনারা কিন্তু খোয়াইছেন। এখন ভাই ভারতের লোকদের আমি একটা কথা বলি, আপনাদের ইউটিউব চ্যানেলগুলোতে দেখি সব জয় জয়কার, ঠিক আছে, বন্দে মাতারাম, তারপরে দিওয়ালি বানাইতেছেন আপনারা, দিওয়ালি নাকি দিওয়ালি বলেন আপনারা, দিওয়ালি বানাইতেছেন। ভাই আপনাদের প্রতি আমার কোনো ক্ষোভ কিছু নেই, জাস্ট নিরপেক্ষভাবে একটা কথা আমি আপনাদেরকে বলছি। এই রাফেল প্লেন, তারপরে ইসের যে আমেরিকার যে স্টিলথ যে বোম্বার আছে, বুঝছেন, এই যে রাফেল প্লেন, আমেরিকার যে স্টিল বোম্বার আছে, প্লাস আরও আধুনিক এয়ারক্রাফট কিন্তু ইসে আছে, আপনার ও জেট বোম্বার, এগুলো কিন্তু ইসের কাছে আছে, ইসরায়েলের কাছে আছে। এখন ইসরায়েল কিন্তু দিনের পর দিন, বছরের বছর এগুলো গিয়া কিন্তু তারা ফিলিস্তিনিতে গিয়া মারে, এবং আমরা সেগুলোর অসংখ্য ভিডিও ইউটিউব ফেসবুকে ভরা, গিয়ে দেখবেন কীভাবে বিল্ডিংগুলো পড়ে যেতেছে, কীভাবে মসজিদগুলো ধ্বংস হইতেছে, কীভাবে রাস্তাঘাট ধ্বংস হইতেছে, কীভাবে সাধারণ মানুষ মরতেছে, কীভাবে লাশের মিছিল সেখানে, সেগুলো আপনারা দেখেছেন। এগুলো নতুন করে বলার আপনাদের কোনো প্রয়োজন, কি কষ্টের এবং মর্মান্তিক। তো ভারত ভেবেছিল, আমার ধারণা ভারত ভেবেছিল ইসরায়েল যেভাবে ফিলিস্তিনিদের মেরেছে বা যেভাবে এয়ার স্ট্রাইক করছে, বুঝছেন, যে এয়ার অ্যাটাক করছে, যেভাবে নির্বিচারে মানুষ মারছে, ভারত ভেবেছিল পাকিস্তানে গিয়া ওই ইসরায়েলের কাছে কিন্তু রাফেল আছে, ভারত ভেবেছিল তাদের কাছে রাফেল আছে, এই একই রাফেল দেওয়া পাকিস্তানে গিয়ে এই আকামটা করবে। কিন্তু ভাই কি হয়েছে, এখন তো ভারতের যারা কিনা এই যে প্ল্যান মেকার, ডিসিশন মেকার, তাদের তো ভাই বহু চিন্তা বেড়ে গেছে যে সামান্য কয়টা পুরোনো ঘর বাড়ি ভেঙ্গা কিছু সিভিলিয়ান মেরে আমরা আমাদের হাফ অফ বিলিয়ন ডলার, 500 million dollar খোয়ে এসেছি। এ তো ভাই বাড়ির ধারে না, এ তো ভাই বাড়ির ধারে না, ভিতর ভিতর দিকেগুলো আলোচনা হইতেছে। আর আপনারা ইউটিউবার তো একেবারে ধুতি পাঞ্জাবে উঠে ইচ্ছা মতো নাচতেছেন ভাই, এগুলো বুঝেন আপনারা?
আপনাদের পক্ষেই বলতেছি, পকেটের টাকাটা ভাই আপনাদের গেছে, আমি আমেরিকাতে থাকি বুঝছেন, আমার পকেটে টাকা জানি, আপনাদের এই ভারতের টাকাগুলি গেছে। এই দুই চারটা বাড়ি ভাঙতে গিয়া 26 জন সিভিলিয়ান মারতে গিয়ে হাফ বিলিয়ন ডলার আপনার গেছে। কেমনে যুদ্ধ করবেন আপনি? কেমনে যুদ্ধ করবেন আপনি? আমরা বুঝান কেমনে করবেন। তা এখন রাফেল যেভাবে ব্যর্থ হয়েছে ভারতে গিয়ে পাকিস্তানে গিয়ে, ওই যে যেটা আমি ভিডিও একটু আগে বললাম যে ভারত ভাবছিল ইসরায়েল যেমন গিয়ে ফিলিস্তিনের মারে, তো পাকিস্তানে গিয়ে তারা এই রাফেল দিয়েই মারবে। এখন পাকিস্তানে রাফেল নিয়ে গেছে ভাই, পাকিস্তানের কাছে অ্যান্টি এয়ারক্রাফট ক্ষেপণাস্ত্র আছে, মিসাইল আছে ওদের, অ্যান্টি মিসাইল ক্ষেপণাস্ত্র তো ওদের আছে, ওদের কাছে আছে, বা বিমান ভূপাতিত করার মতো বা যা কিছু টেকনোলজি থাকার কথা পাকিস্তানে তো আছে। ভাই এটা তো ফিলিস্তিনিদের কাছে ছিল না, তো পাকিস্তানিদের কাছে আছে। এই কথাটা ভারতীয়রা ভুলে গেছে। তারা মনে করছে ইসরায়েলিরা ফিলিস্তিনে গিয়ে মারে, তো আমরাও গিয়ে পাকিস্তানে গিয়ে মারু, যান মারতে লেগে যান। এখন 80টার ভিতরে ধরে নিলাম 80টা গেছে, ভারত বলেনি 80টা জেট সেখানে গেছে, ভারত বলছে 40-50টা গেছে, পাকিস্তান দাবি করছে 80টা গেছে, বাট ধরে নিলাম সত্য মিথ্যা চলে, সত্য মিথ্যা যুদ্ধের ক্ষেত্রে চলে। এখন যারটাই সত্য ধরি না, মাঝামাঝি আমরা একটা ধরি, ঘটনা যেটা ঘটছে কিছু তো বটে, যা রটে কিছু তো বটে, তাই না? ধরলাম 80টার জায়গায় 50টা গেছে, 50টার ভিতরে যদি 5টা গিয়ে থাকে, গায়েব হয়ে গিয়ে থাকে, তাহলে আর একটা বুঝেন আপনাদের কি অবস্থা। আপনারা তো মনে করছেন এটা ফিলিস্তিনকে মেরে দেবেন, এখন যান মারতে গেছেন, খোয়াইছেন নি 5টা, 5টা খোয়ানোর অর্থ বুঝছেন? আরে ভাই 5টা জেট যদি আজকে আমেরিকার খোয়া যেত, সারা আমেরিকায় দিকে মিয়া কান্নাকাটি করে যেত গা। সিরিয়াস আমি বলতেছি, এই আমেরিকার যদি 5টা স্টিলথ যে বোম্বার আছে, আমেরিকানরা তো এখনো রাফেলটা আমেরিকা চলেই না, আমেরিকার কাছে এখন পৃথিবীর সর্বাধুনিক বোম্বার, বুঝছেন, জেট বোম্বার, সেটা হলো স্টিলথ বোম্বার বলে এটাকে। যে স্টিলথ বোম্বার বর্তমানে আমেরিকার হাতে আছে, এটা সারা দুনিয়ার শেয়ার, মানে সেরা। এই এক একটা দুই চারটা বোম্বার যদি কোনো দেশে গিয়ে পড়ে যেত গা, বুঝছেন, তাহলে তো সারা আমেরিকাতে শোকের মাতম শুরু হয়ে যেত, যুদ্ধ তো বহুত পরের কথা। কারণ আমেরিকার মানুষের টাকার দরদ আছে, এরা বুঝে, বুঝছেন, তাদের কাছে টাকার ডলার দরদ আছে। ভাই আপনারা কি, আপনারা তো ধুতি পাঞ্জাবি উঠেছে মতো নাচতেছেন, আরে ভাই তুমি তো হাফ বিলিয়ন ডলার গায়া, এই খবর আছে ভাই আপনাদেরকে, বই কেন না মারে, যা সত্যি আমি তাই বললাম। এক একটা রাফেলের দামে যদি 100 মিলিয়ন ডলার হয়ে থাকে, যান না গুগলে গিয়ে দেখেন না, রেট দেওয়া আছে। ফ্রান্স যে বিভিন্ন দেশের কাছে রাফেলগুলো বিক্রি করে তাদের রেট দাম ওরা দেওয়া আছে, গুগলে গিয়ে ওই উইকিপিডিয়া গিয়ে দেখেন, ওখানে ওই 100 মিলিয়ন ডলারের কথা লেখা আছে। কিছুক্ষণ আগে আমি দেখে আসলাম। ভারতের পুরো রিজার্ভ খালি হয়ে যাবে এই যুদ্ধ যদি আর কিছুদিন টাইনে টেনে টাইনে নিয়ে যায়। এখন এই যুদ্ধ ভারতেরও থামাই দেবো না, পাকিস্তানেরও থামাইতে হবে না। আমি কথা দিলাম আপনাদেরকে, আগামী 2 সপ্তাহ পর যুদ্ধ এমনি থেমে দেবো। কেমনে জানেন ভাই, যুদ্ধ করতে পয়সা লাগে, ফকির মিসকিন ভুকা নাঙ্গা কাঙ্গাল এরা যুদ্ধ টুদ্ধ করতে পারে না, বুঝছেন? যুদ্ধ করতে পয়সা লাগে, যুদ্ধ ওই 2-4 দিনের সমাধান না, বছরে বছর চলে। আরে মিয়া, এই 48 ঘন্টার যুদ্ধে যদি 500 মিলিয়ন ডলার ভারত খোয়া থাকে, তাহলে আরো আগামী তো পড়ে রয়েছে, আর মাসের পর মাস পড়ে রয়েছে, এগুলি কি করবে? এই বোঝা ভারত বহন করতে পারবে না। ভারত এখন ওই পর্যায়ে যায়নি যে তার পুরা রাষ্ট্রকে জিম্মি রাইখা সে পাকিস্তানের বিরুদ্ধে যাবে যুদ্ধ করতে লেগে। এতে কি মিলবে ভারতের? এতে ভারতের কি মিলবে?
কি মিলছে এটা তো আমি আপনাদেরকে দেখালামই। ওই যে 48 ঘন্টার ভিতরে 26 জন সিভিলিয়ান মারতে গিয়া 5টা গিয়া রাফেল হারাইছে, আর 5টা রাফেলের দাম হলো 500 মিলিয়ন ডলার, যেটা কিন্তু ভিডিওতে বারবার আমি বলছি হাফ অফ বিলিয়ন ডলার। এলা বুঝেন বাকির হিসাব কিতাব, বুঝছেন যেটা বলছিলাম। তো পয়সা তো দরকার, পয়সা আইব থেকে?